হরিয়ানাতে পরিযায়ী শ্রমিককে, বাঙালি পরিযায়ী শ্রমিককে হত্যা করছে গোরক্ষা বাহিনী। সেই বাংলার সাধারণ মানুষ তারা কিন্তু গর্জে উঠেছেন। এই মুহূর্তে হচ্ছে আলিয়া বিশ্ববিদ্যালয়, তারাও কিন্তু গর্জে উঠেছেন বিচার চাই। যেমন একদিকে তারা তিলোত্তমার বিচার নিয়ে গর্জে উঠেছিলেন, অপরদিকে তারাও কিন্তু গর্জে উঠেছেন সাবিরের বিচার চাই। যেভাবে গোরক্ষার নাম করে একের পর এক মুসলিমকে হত্যা করছে, এর পেছনে কারণ খুঁজছেন তারা। তারা প্রশ্ন তুলছেন, গোমাংস রপ্তানিতে চতুর্থ স্থানে রয়েছে, তারপরেও ওই বাঙালি মুসলিম থেকে শুরু করে এবং ভারতবর্ষের মুসলিমদেরকে হত্যা করা চলছে। কিন্তু এর পেছনে কারণ কি? আসলে মুসলিম তো এই নিয়ে তারা প্রশ্ন তুলছেন। কি বলছেন শোনাবো।
সাবির মোল্লা ভাই, যারাই সংখ্যালঘুরা অত্যাচারিত হয়েছে, আমরা আজ পর্যন্ত একটাও বিচার পাইনি। আমাদের প্রশ্ন এটাই, আমরা সংখ্যালঘু বলে কি এই ভারতবর্ষে আমাদের থাকবার বা বাঁচবার কোনো অধিকার নেই? কি দিইনি আমরা এই ভারতকে? এই ভারত যখন স্বাধীন হয়েছিল আমরা আমাদের অজস্র তরুণ তাজা প্রাণ বিলি করে দিয়েছিলাম, বিলিয়ে দিয়েছিলাম এই ভারতবর্ষের জন্যে। ইংরেজদের অত্যাচার থেকে মুক্ত হয়ে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে মিলেমিশে থাকবার জন্যে একে অপরের সাথে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে এই ভারতবর্ষের স্বাধীনতার সুখটা সবাই ভোগ করব বলে। কিন্তু স্বাধীনতার পর থেকেই আমরা দেখছি, আমরা মনে হয় জাতিতে মুসলমান বলেই আমাদের উপরে সদা সর্বদা একটা অত্যাচার চলছে, একটা অত্যাচারের স্টিম রুলার চলছে।
কিন্তু আমরা দেখছি যে দু হাজার চোদ্দো সালের পর থেকে লাগাতার বিভিন্ন রাজ্যে বাঙালি মুসলিম হোক বা বাঙালি হিন্দু হোক, তাদেরকে ঘুষপেটিয়া, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, বাংলাদেশি এই তকমা লাগিয়ে কিন্তু লাগাতার অত্যাচার হয়েছে। উড়িষ্যাতেও সম্প্রতি হলো। মানে এটার কারণে আমরা দেখছি দু হাজার চোদ্দোর পরে এটা বেড়েছে।
দু হাজার চোদ্দোর পরে যে এই বাঙালিদের আমরা দেখেছি আসামে এনআরসির নাম করে সেখানে বাঙালিদেরকেই হ্যারেস করা হয়েছিল বা তাদেরকে বিপদে ফেলা হয়েছিল। আমরা যদি খেয়াল করি, রিসেন্ট কিছুদিন আগে উড়িষ্যাতে বাঙালি বা বাঙালি মুসলমানদেরকে বাংলাদেশি তমকা লাগিয়ে আধার কার্ড দেখাও, সাধারণ জনগণের মারধর দিয়েছে, তাদের ওপরে হ্যারেস করেছে, কারোর ব্যবসা বন্ধ করে দিয়েছে। তো এটা কি এই ভারতবর্ষের চরিত্র? এই ভারতবর্ষ তো নানা ভাষা, নানা মত, নানা ধর্মের মানুষের একটি বৈচিত্র্যময় দেশ। তো এই ভারতবর্ষে এই যে বর্তমান ছবি আমরা দেখছি, এটা আমরা কখনোই আশা করিনি। এবং আমার মনে হয় এই সাম্প্রদায়িক দল পশ্চিমবাংলার ক্ষমতা বারবার দখল করতে চেয়ে ব্যর্থ হয়েছে। তার যে রাগের বহির্প্রকাশ, সেটা ঘটানোর জন্যেই সর্বত্র বাঙালিদের প্রতি মানুষকে ক্ষিপ্ত করে তোলা হচ্ছে, অবাঙালিদের।
কিন্তু আমরা দেখছি এটা নিয়ে এখানে ধর্ষণ বা ইত্যাদি নিয়ে বিজেপি শাসিত রাজ্যে বেশি ধর্ষণ হয়, কিন্তু সেখানে রাত দখল বা মিছিল হয় না। এখানে কলকাতা বা পশ্চিমবাংলা মিছিল নগরী হিসেবে জানি, এখানে মানুষ রাজনীতি সচেতন, এখানে মানুষ প্রতিবাদ করছে, বিজেপি শাসিত রাজ্যে কিন্তু ধর্ষণ বা এই ধরনের খুনের কোনো প্রতিবাদ হয় না।
আমি এটাই বলবো, এই বাঙালিরা সচেতন,
কিন্তু এক্ষেত্রে কেন সাবির মল্লিকের ক্ষেত্রে কেন প্রোটেস্ট করেনি, উড়িষ্যার ক্ষেত্রে কেন বাঙালি রাস্তায় নামছে না?
এইটাই আমাদের সবথেকে বড় প্রশ্ন যে আমরা আজকে বুঝতে পারছি না, যখনই একটা নির্দিষ্ট করে কোনো সম্প্রদায়ের উপরে অত্যাচার হচ্ছে তখনই আমরা চুপ থাকছি, কিন্তু যখন আমরা দেখছি অন্য কোনো সম্প্রদায়, আমরা বলবো না, কারণ আমরা আমাদের একটাই পরিচয়, আমরা বাঙালি, আমরা ভারতীয়। আমরা সংখ্যালঘুরা অন্য কোনো ভারতীয়র উপরে, অন্য কোনো বাঙালির উপরে অত্যাচার হলে আমরা কিন্তু সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা তার প্রতিবাদ করছি, প্রোটেস্ট করছি, তার শাস্তির দাবি জানাচ্ছি। কিন্তু যখনই দেখছি একটি বিশেষ কোনো সম্প্রদায় বিপদে পড়ছে বা তাকে মেরে দেওয়া হচ্ছে বা মব লিঞ্চিং করা হচ্ছে, তখনই অন্য কোনো সম্প্রদায়ের মানুষ তিনি যে বাঙালি সেটা মনে হয় ভুলে গেছে, তিনি যে ভারতীয় সেটা মনে হয় ভুলে গেছে। এই নিজের দেশের পরিচয়টা ভুলে, নিজের জাতির পরিচয়টা ভুলে যখন ধর্মের ব্যাপারে ভাগাভাগি করছে, আমার মনে হয় তখনই আর প্রোটেস্ট আন্দোলনটা তারা করতে এগিয়ে আসছে না।
তা আপনারা কি আগামী দিনে এই বিষয়গুলো লাগাতার বাড়ছে, বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি, এইটা নিয়ে সাবির মল্লিক সাম্প্রতিক শিকার, এবং সাবির মল্লিকের সাথে আরও দুজন অসমের দুজনকেও পিটিয়ে মারা হয়েছিল দুজন।
এটা নিয়ে কি আপনারা লাগাতার প্রতিবাদ করবেন?
আমরা লাগাতার প্রতিবাদ তো করবই, যতদিন না এর সুস্থ সমাধান আমরা পাচ্ছি, এর যতদিন না বিচার হচ্ছে। আলিয়া কোনোদিন মাথা নুইয়ে বা মাথা বিক্রি করে চলেনি। আলিয়ার একটা ঐতিহ্য আছে, আমরা জানি, সেই সতেরোশো আশি সালের পর থেকে স্বাধীনতা আন্দোলনেও আলিয়া ভূমিকা রেখেছিল। আলিয়া অতীতের অনেক বিষয়ে ভূমিকা রেখেছেন এবং পরবর্তীতে বা আসন্ন সমস্যার যাতে সমাধান হয়, মানুষ যখন বিপদে পড়বে তার পাশে আলিয়া বা আলিয়ার ছাত্রছাত্রীরা সদা সর্বদা থাকবে এবং আলিয়ার এই যে ন্যায্য আন্দোলন, এই আন্দোলন চলতেই থাকবে যতদিন আমরা আমাদের ন্যায় বিচার পাচ্ছি। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আল মাসুদ, আলিয়া বিশ্ববিদ্যালয় ইসলামিক থিওলজি বিভাগের ছাত্র।
আমাদের মাথায় আসে না যে বিগত কয়েকদিন ধরে আমরা ফেসবুকে একটা পোস্ট দেখছি, সেই পোস্টে কি লেখা থাকছে, যে গো হত্যা করে মুসলমানরা খায় সেটা এক বিশেষ ধর্মের গোমাতা, আর যে গরুকে হত্যা করে বিদেশে রপ্তানি করা হয় তাহলে কি সেটা ওই বিশেষ বাহিনীর সৎমাতা? এই ফেসবুকে এই পোস্টটা আমি দেখেছি আর সত্যি আমাকে অবাক করেছে এবং ভাবিয়েছে যে বাস্তব কি তাই, মনে হয় সেটাই, না হলে একই গরুকে হত্যার প্রতিবাদে তারা একজন তরতাজা প্রাণ কেড়ে নিচ্ছে, আর তার থেকে অনেক বেশি গরুকে হত্যা করে বিদেশে রপ্তানি করা হচ্ছে, সেটার ক্ষেত্রে জনগণ বা ওই শ্রেণীর মানুষ কিছুই বলছে না। এটা আমাদেরকে সত্যি অবাক করে।